আগামীকাল ভোটের আগে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাকে আক্রমণ করে পোস্টার করল কোতুলপুরে কোতুলপুরে বিভিন্ন এলাকা জুড়ে ছয় লাভ করা হয়েছে এই পোস্টারের পোস্টারে সৌমিত্র খায়ের দাম্পত্য জীবনের প্রশ্ন তুলে আক্রমণ করার পাশাপাশি তাকে খুনি বলেও আক্রমণ করা হয়েছে একই সাথে ওই পোস্টারে সৌমিত্র খাকে বালি মাফিয়া বলে উল্লেখ করা হয়েছে স্বাভাবিকভাবেই এমন পোস্টারকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে এলাকায় ভোটের আগে তৃণমূলের তরফে এই পোস্টার দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন কোতুলপুরের বিজেপি মন্ডল নাগা দেখুন বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের নামে যে পোস্টারটা পড়েছে ওটা আমিও দেখেছি এই পোস্টারটা কিছু সমাজের যাদের জন্মবৃত্তান্তের ঠিক নেই তারা দুষ্কৃতি তারা নিজেদের আখেরি গোছানোর চেষ্টা করছে কোনো প্রার্থীকে কলুষিত করা চাইছে আর তারা আরও কিছু লিখেছে যে বালি মাফিয়া এইসব আমি তাদেরকে বলতে চাই সরকারটা তারা চালায় বালি মাফিয়াতে যদি সৌমিত্র খাঁ জড়িত তাহলে এতদিন আপনারা কমপ্লেন করেননি কেন কেন কোর্টে যাননি কেন বালি মাফিয়া সৌমিত্র তো কেন্দ্রের লোক সে তো মালি মাফিয়া নয় আর সৌমিত্র খাঁ পশ্চিমবঙ্গের আইকন কতুলপুরের আইকন পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন যেই লোকগুলো সৌমিত্র খাঁকে কলুষিত করার চেষ্টা করছে তাদের ঘরের উনুমটাও সৌমিত্র খাঁয়ের বদলতেই চলে এটা ভেবে নিতে হবে এই পোস্টটা কেউBackColor দিতে এটা সম্পূর্ণরূপে তিনমুল দিয়েছে তাদের পায়ের তলায় মাটিও চলে গেছে তারা এখন বাঁচার চেষ্টা করছে কিভাবে বাঁচা যাবে মানুষের কাছে মুখ কি করে দেখানো যাবে মুখ ওদের লজ্জার মুখ লজ্জার خاطر ওরা করে যাচ্ছে এই মানুষকে কলুষিত করছে এই পোস্টারে এই পোস্টায় তার স্ত্রী সম্বন্ধে উল্লেখ করা আছে বলতে একটা কথা বলি সৌমিত্য খা হচ্ছে মহাত্মা তিনি যাকে অর্ধাঙ্গিনী করেছেন উনি হচ্ছেন ওয়ার উইড উইডো কথাটা উনি হচ্ছেন একজন বিধবা আর একটা বিধবা মানুষকে তাকে সাহারা দেওয়াটা যে কত বড় মানুষের মনের কথা হতে পারে এটা তারা কি করে বুঝবে যারা কালপিত যাদের চরিত্র খারাপ তারা এই তাদের মতো করেই ভাববে অন্যদিকে পাল্টা বিজেপিকে আক্রমণ করেছেন বিষ্ণুপুরের তৃণমূল পার্থী সুজাতা মন্ডল বিরোধী পার্টির সৌমিত্র খাকেও তীব্র আক্রমণ করেছেন তিনি দেখুন আমার যেটা মনে হচ্ছে এটা ওনারই দলের বিক্ষুব্ধ টিমটা ফেলেছে কারণ ব্যাপারটা হচ্ছে দেখুন ওনার চরিত্র সম্বন্ধে ওনার দলের থেকে তো ভালো কেউ জানে না হ্যাঁ পুরনো দিনমলিরাও জানে আর যেগুলো দেখলাম পোস্টারটাই লিখেছে সেগুলো তো অত অতি সত্য আমি বারবার বহুবার বলেছি কারণ দেখুন উনি সারেশ্বর বাবাকে সামনে রেখে যে নোংরা মিথ্যে কথাগুলো বা নোংরামি করে চলেছেন এদের বাবা সারেশ্বর ওনাকে শেষ করে সারবেন আপনি মিলিয়ে দেখে নেবেন উনি বাবা সারেশ্বরকে সাক্ষী রেখে বলেছিলেন উনি সন্ন্যাস নেবেন অথচ সন্ন্যাসের বদলে উনি অন্যের অন্য স্ত্রীকে ভোগ করছেন ঠিক আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অন্যের মেয়েকে মেয়ে অন্যের বউকে বউ বলছেন এবং সেটা আপনারা চোখের সামনে দেখতেও পাচ্ছেন যে উনি যাকে নিয়ে থাকেন তিনি শিলিগুড়ির বিজেপি প্রাক্তন জেলা সভাপতি যিনি রহস্যজনকভাবে মৃত অভিজিৎ রায়চৌধুরীর স্ত্রী ঠিক আছে আচ্ছা আর একটা কথা হচ্ছে যে সারেশ্বর বাবাকে উনি বলছেন উনি না কী সংস্কারে কাজ করেছিলেন তা নয় বিষ্ণুপুরবাসীর দীর্ঘদিনে আবেদন ছিল দীর্ঘদিনের মানের ইচ্ছা ছিল যে শতাব্দী প্রাচীন যে সারেশ্বর মন্দির তার ভগ্নাবশেষটাকে সুন্দর করে সংস্কার করে মন্দিরটিকে সুন্দর করে সাজিয়ে তোলা হোক সেটাই এএসআইয়ের কানে তার আবেদন করে এবং এএসআইয়ের কানে পৌঁছায় তারা এটাকে আপনার সংস্কার করছে কেন সমীর কোনো ক্রেডিট নেই যদিও নামটা আমি উচ্চারণ করতে চাই না তবু আমি আপনাদের প্রশ্ন করলেন বলে বললাম আরেকটা যেটা বালি মাফিয়া সেটা তো ওনার কেস আছে এর বিরুদ্ধে বালি মাফিয়া হিসেবে ওনার তো মানে ওনার তো কেস আছে অফিসিয়াল তো যেগুলো লিখেছে সেগুলো তো প্রতিটাই সত্য মিথ্যে কোনোটাই নয় এই বিষয়ে আর এর বেশি কিছু বলার নেই কিন্তু মানুষকে আমি একটা কথাই বলবো যে এরকম একজন মিথ্যু একজন একজন বালি মাপিয়া একজন চরিত্রহীন এবং ওনাকে দেখলাম ভয়ঙ্কর একটা লেখা হয়েছে যে উনি যাকে নিয়ে আছেন সেই মহিলার স্বামীকে খুন করেছেন সেটা উনি বলতে পারবেন আমি একটা কথাই বলতে পারি ওনার এমপি হওয়া তেইশে দু হাজার উনিশ আর ওই অভিজিৎ যদি মৃত্যু হচ্ছে দু হাজার উনিশের ডিসেম্বর মাত্র সাড়ে চার থেকে পাঁচ মাসের গ্যাপ কারণ অভিজিৎ রায়চৌধীর স্ত্রীর সাথে যে অবৈধ মেলামেশা নোংরা মোটা বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সেটা অভিজিৎ যদি মেনে নিতে পারছিলেন না তার ফলে হঠাৎ করে কিছুদিনের মধ্যে তার রহস্যজনক গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু সংবাদ পাওয়া যায় সামালদের লোক কিন্তু ইশারাই কাঁপিয়ে বাকিটা এবং এরকম একজন